শ্বশুরবাড়ির মানুষ হাজারো খারাপ হলেও সহ্য করা যায় যদি স্বামী নামক ব্যক্তিটি ভালো হয়। শ্বশুরবাড়ির মানুষ হাজারো ভালো হয় যদি, আর স্বামী নামক ব্যক্তিটা যদি সব থেকে বেশি খারাপ হয়, এর থেকে অসুখী মানুষ, মেয়ে মানুষ আর হয়তো পৃথিবীতে নেই, যার হাজব্যান্ড সব থেকে বেশি খারাপ। যে হাজব্যান্ড আপনার মন খারাপ হলে বুঝবে না, আবার আজ যে স্ত্রী তার হাজব্যান্ডের মন খারাপ হলে বুঝবে না, সেই সন্তানের সংসারে কখনোই সুখ শান্তি আসবে না। কিছু কিছু হাজব্যান্ড আছে যখন স্ত্রীর মন খারাপ দেখে তখন আরও বেশি উস্কানোমূলক কথা বলে, আর এর কারণে অনেক ডিপ্রেশনে চলে যায় স্ত্রীগুলো। আসলে শারীরিক অত্যাচারের থেকেও মানসিক অত্যাচার অনেক বেশি কঠিন, আর এগুলো শুধুমাত্র সেই সব পুরুষগুলোই করতে পারে যারা আসলে এরকম ধরনের মেন্টালিটি খুব নিচ মনের হয়ে থাকে। আসলে স্বামী স্ত্রীর বন্ধন আমাদের কোরআনে হাদিসে সব জায়গায় সুন্দর করে দেওয়া আছে যে কীভাবে কি করতে হবে সব কিছু। সেখান থেকে তো সবার প্রতিটি মানুষের শিক্ষা থাকার পরও কেন যে এরা এরকম করে কেন বোঝে না। আসলে স্ত্রীর যখন মন খারাপ হয় তখন স্বামী যদি একটু চুপ থাকে, তার মনটা ভালো করার চেষ্টা করে, তাহলে কিন্তু সব কিছু সমাধান হয়ে যায়। না সে ঠকে যাবে কেন, সে জিতে যাবে। সে পাল্টা উল্টা পাল্টা আরও বেশি খারাপ কথা বলে তাকে আরও বেশি ডিপ্রেশনে ফেলে দেয়। তো এই ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিটি মানুষের প্রতিটি মানুষের আসলে উচিত নিজেকে ভালোবাসা, নিজের জন্য কিছু একটা করা, এগুলো থেকে মুক্তি নেওয়া। আসলে অল্পতে যদি মুক্তি না নিতে পারে, পরিণতির শেষ আসলে ভয়ঙ্করই হয়ে থাকে। আর আমরা মনে করি আজ নয় কাল ভালো হয়ে যাবে, একটু সময় নিক ভালো হয়ে যাবে। আমরা মনে করি অনেকে আমাদেরকে উপদেশ দিয়ে থাকে, আশেপাশে আত্মীয় স্বজন তারা বলে তোর হাজব্যান্ড খারাপ, একটু বাচ্চা নিয়ে নে, ঠিক হয়ে যাবে সব কিছু। এরকম করতে করতে এরকম করতে করতে জীবনের অর্ধেকটা পথ পার করে দেয়, তারপরও কিছুই ঠিক হয় না। কারণ এগুলো তো আসলে ঠিক হওয়ার জিনিসই না যে ঠিক হবে। যারা যেরকম মানুষ ওরা সারা জীবনই এমন থেকে যায়। আবার মাঝে মাঝে কিছু স্ত্রীরা আছে অনেক বেশি খারাপ, যারা আসলে স্বামীকে চোখে দেখতে পারে না, তাকে ভালো জিনিসটা খেতে দেয় না, ভালো জিনিসটা হলো পশুকে খাওয়ায়, ভালো জিনিসটা যেরকম স্বামীকে দিতে হয় সবার আগে, এই জিনিসগুলো বোঝে না বোঝার ভান করে ভালো খাবারটা অন্যকে দেয়। হাজব্যান্ডের থেকে পৃথিবীর সব আপন হয়ে যায় হাজব্যান্ড ছাড়া। তো এরকম কিছু মহিলারা আছে, এরা আসলে এরাই জিতে যায়। এই এই ধরনের যারা খারাপ মহিলা আছে এদের কোনো কষ্ট থাকে না, এরা সারা জীবন জিতে যায়, সবসময় এরাই ফার্স্ট থাকে। এবং কারণ এরা তো ঝগড়ায় চতুর, সব কিছুতে ফার্স্ট। এদের ভয়ে হাজব্যান্ডরা ঘরে আসলে চুপ করে লুকিয়ে থাকে, আর যারা নরম থাকে হাজব্যান্ডকে ভয় পায় তাদের উপরেই আসলে অনেক বেশি অত্যাচারটা হয়। আসলে আল্লাহ সকল মেয়েদেরকে এই অত্যাচার থেকে রক্ষা করুক। আর মনের মতো হাজব্যান্ড না পেলে জীবনটা আসলে জাহান্নামের মতোই হয়ে যায়। পৃথিবীতে যদি কেউ জাহান্নাম দেখতে চায়, মানে বলে যে কবরে তো জান্নাত জাহান্নাম আছে, পৃথিবীতে যদি কেউ দেখতে চায়, বললে পাপ হবে কিনা জানে না, তো সেটা হলো যার হাজব্যান্ড ভালো না সে আসলে ওই স্বর্গে বাস করে, এরকম একটা কথাই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আল্লাহ।